নিজের জেলা রেখে ভালোবেসে অন্য এক জেলার ছেলেকে বিয়ে করেছিলাম, কিন্তু শত চেষ্টা করেও শ্বশুরবাড়িতে জায়গা পাইনি। বাবার বাড়িতে ফিরে আসতে হয়েছে। সালটা ছিল 2015। কাজিনের কাছ থেকে আমার ছবি সে প্রথম দেখে, আর তাতে সে আমাকে ভালো লেগে যায়। কাজিনের সূত্রে কয়েকবার বাড়িতেও এসেছে, কিন্তু আমি কখনো জানতাম না সে আমাকে পছন্দ করে। হঠাৎ করে একদিন রং নাম্বার থেকে একটা ফোন আসলো, আর ফোনের ওপাশ থেকে সে আমাকে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। ওই সময় আমার বয়সটা বেশি ছিল না, হাই স্কুলে পড়ি। কথাটা শোনা মাত্র আমি তাকে বলি, দেখেন আমি কিন্তু এখনো অনেক ছোট, আপনি অন্য জেলার মানুষ, আমার সম্বন্ধে আপনি জানেন না, আপনার সম্বন্ধেও আমি কিছু জানি না। তারপর সে আমাকে উত্তর দেয়, অন্য জেলার মানুষের সাথে কি সম্পর্ক হয় না? সে আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে। একটা সময় পর আমিও তার প্রস্তাব গ্রহণ করি। প্রথম দিকে আমাদের সম্পর্কটা বেশ ভালোই যাচ্ছিল। হঠাৎ করে একদিন আমার ফ্যামিলি সব জেনে যায়, কিন্তু ফ্যামিলির সাথে যুদ্ধ করে তার সাথে গোপনে প্রতিনিয়ত যোগাযোগ করতাম। এরই মধ্যে হঠাৎ একদিন সে বাইরে চলে যাবে এমন একটা খবর শুনলাম। শোনা মাত্র আমি অনেক কান্নাকাটি করছিলাম। সে আমাকে আশ্বাস দেয় বিদেশ থেকে আসা মাত্র সে আমাকে বিয়ে করবে। 2017-তে সে বিদেশ চলে যায়। যাওয়ার আগে সে আমার সাথে দেখা করে যায় আর আমার ফ্যামিলিকে বলে আমাকে যেন কোথাও বিয়ে না দেয় আর আমাকে দেশে এসে বিয়ে করবে। যাওয়ার আগে আমাকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যায়, আর ওই ফোন দিয়ে তার সাথে আমি প্রতিনিয়ত যোগাযোগ করতাম। এভাবে আমার দিন পার হচ্ছিল। এরই মধ্যে আমি ইন্টার কমপ্লিট করে ফেললাম। হঠাৎ করে আমার কাছে মনে হলো সে আমাকে ইগনোর করে। এরপর জানতে পারলাম সে আরও কয়েকটা মেয়ের সাথে কথা বলে। এই কথা জানার পর খুব কষ্ট পেয়েছিলাম। তাকে আমার কষ্টগুলো বোঝানোর চেষ্টা করি, তাকে ওই দিক থেকে ফিরিয়ে আনার চেষ্টা করি। যেহেতু আমাদের অনেক দিনের সম্পর্ক, ফ্যামিলির সবাই জেনে গিয়েছে, তাই আর এই সম্পর্ক থেকে পিছাতে পারলাম না। 2022 সাল সে দেশে আসে, কিন্তু আমাকে বলে না, ফোন দিয়ে রিসিভ করে না। একটা বন্ধুর মাধ্যমে জানতে পারি ওর ফ্যামিলি থেকে ওর জন্য মেয়ে দেখছে। শুনে ওই দিন আমি পাগলের মতো কান্নাকাটি করছিলাম। অনেক কষ্ট করে ওর সাথে যোগাযোগ করি, তাকে বুঝিয়েছিলাম তাকে আমি কতটা ভালোবাসি, আমার আবেগ অনুভূতি। হয়তো সেদিন আমার কাকুতি মিনতি দেখে সে আমার প্রতি অনেকটা মায়া কাজ করছিল, তাই হয়তো আমাকে বিয়ে করতে রাজি হয়। আমরা বিয়েও করে ফেলি। বিয়ে 2 মাস পর আমাকে শ্বশুরবাড়িতে রেখে সে বিদেশ চলে যায়। কিন্তু শ্বশুরবাড়িতে আমি কখনো বউয়ের মর্যাদা পাই নাই। সব সময় আমাকে অন্যায় অত্যাচার সহ্য করতে হতো, উঠতে বসতে আমাকে কথা শুনতে হতো। আমার প্রতি অন্যায় হওয়ার সমস্ত কথা তার সাথে শেয়ার করলাম। সে সব কিছু শোনার পর আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। বাবার বাড়িতে আসার পর শ্বশুরবাড়ির লোকজন আমাদের সাথে যোগাযোগ করা একদমই বন্ধ করে দেয়। এভাবে আমার দিন কাটছিল। 2024 সাল আবার দেশে আসে সে, কিন্তু আমাকে বাবার বাড়ি থেকে নিয়ে যায় না। বাবা মা অনেক ফোন দেয়, আসবে বলে, আজ আসবে কাল আসবে, অনেক বাহানা দিত। পরে আমার ফ্যামিলি থেকে বিচার সালিশ করে আমাকে ওই বাড়িতে রেখে আসে। কিছুদিন পরে বেড়াতে আসার নাম করে সে আমাকে বাবার বাড়িতে রেখে যায়। আবার ওর হাতে পায়ে ধরে শ্বশুর বাড়িতে ফিরে যায়। সবাই বলতো একটা বাচ্চা নাও, সব ঠিক হয়ে যাবে। তাই বাচ্চা নেওয়ার চেষ্টা করি। আল্লাহর রহমতে আমি কনসিভ করি। কনসিভ করার পর আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আমাকে দেখার মতো কেউ ছিল না। এমনকি আমার হাজব্যান্ডও আমার ঠিকমতো খেয়াল রাখতো না।
ও আমাকে আবার বাবার বাড়িতে রেখে আসে। সে এবার 6 মাসের ছুটি নিয়ে আসছিল। বিদেশ যাওয়ার আগে আমাকে দুইবার নামমাত্র দেখতে আসে, তারপর সে বিদেশ চলে যায়। এখন আমার প্রেগনেন্সি 6 মাস চলে, কিন্তু সে আমাকে এখনও ইগনোর করে, অন্য মেয়েদের সাথে কথা বলে। সে পারতো এই সময় আমাকে মানসিকভাবে সাপোর্ট করতে, কিন্তু সে করেনি। আমার ফ্যামিলি না থাকলে আমি হয়তো এতদিন বেঁচেই থাকতাম না। জানি না আমার ভবিষ্যতে কি অপেক্ষা করছে বা আমার অনাগত সন্তানের ভবিষ্যৎ কি অপেক্ষা করছে। এই সম্পূর্ণ গল্পটা একটা আপুর ছিল। বেশি কিছু বলবো না, আল্লাহর কাছে শুধু এটাই দোয়া করি, আল্লাহ আপুটার হাজবেন্ডের যেন হেদায়েত দান করে, আপুটা আর আপুটার অনাগত সন্তানের ভবিষ্যৎ সুন্দর হোক, এমন দোয়া রইল।